আমরা আরেকটা অর্থাৎ দ্বিতীয় তৃতীয় যে ভাইয়ের কাছে আসছে তার সাথে আমরা কথা বলবো। তিনি হচ্ছে মোট কয়টা গরু আনছেন দেখি, এবং সে গরু বিষয় সম্পর্কে তার সাথে আমরা কথা বলবো এবং জানবো। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে ভাই তিন।
তিনটা।
জি।
তার ভিতরে আছে কয়টা এখন?
দুইটা।
দুইটা আছে। একটা বিক্রি করে দিচ্ছেন। কত দিয়ে ভাই ওটা বিক্রি করছেন?
96,000।
ভাই এটার দাম কেমন কি বলছে?
250 আছে।
250। ভিউয়ার্স, ভাই আপনি আসছেন কোথা থেকে?
আসমানখালী থেকে।
আসমানখালী। গ্রামের নাম?
হোসাইনগর।
মৌসাইনগর। ভাই আপনি নিয়মিত ব্যবসা করেন?
জি জি
সব হাটে আসেন আপনি?
জি।
ভিউয়ার্স, আমরা যে গরুটা দেখাচ্ছি, ভাই আপনার নাম?
আমার নাম ইজাজ।
এজাজ, মোহাম্মদ এজাজ ব্যাপারী। যে গরুটা দেখাচ্ছে উনি মোট তিনটা গরু আনছেন, তার ভিতরে একটা বিক্রি হয়ে গেছে, দুটো আছে। ভিউয়ার্স, আমরা যে গরুটা এখন দেখাচ্ছি পাকিস্তানী শাওয়াল। এর দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে কয়টা হয়েছে? দাঁতে দাঁতে। ভিউয়ার্স, গরুটা কিন্তু সেই সুন্দর। আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখালাম এবং কথা বললাম যে আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর। ভিউয়ার্স, গরুটা খুব সুন্দর করে আপনাদেরকে দেখা দিয়েছিলাম। ইনি হচ্ছেন ব্যাপারী মোহাম্মদ এজাজ ব্যাপারী। গরুটা ভাই চাচ্ছেন কত আপনি দাম?
250 আছে।
250। খেতে কি দাম বলছে ভাই?
বলতে যার যারা ভালো লাগে।
যার যারা ভালো লাগছে সেই সমান বলছে। ভিউয়ার্স, আমরা কিন্তু গরুটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখলাম। আসলে এই গরুটা কিন্তু খুবই সুন্দর, কালো সহ লাল।